সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT first year বা একাদশ শ্রেণীর জন্য 2024 সালের যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য বাংলা ১ বিষয়ের কবিতা আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহ। এই কবিতা থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা HSC BMT একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের আর এই ৮টি বিষয়ের সুপার সাজেশন যারা পিডিএফ ফাইল নিতে চান তারা 450 টাকার বিনিময়ে কিন্তু এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহের জন্য আপনারা হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে বাংলা ১-এর যে ক্লাসটি সেটি আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো প্রথমেই আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহ। তো এখানে যে উদ্দীপকটি রয়েছে সেই উদ্দীপকটি আমরা দেখব। তার আগে আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু এরকম কিউআর কোড পাবেন প্রতিটি গদ্য পদ্য এবং এখানে যে উপন্যাস রয়েছে প্রতিটির জন্য, যাতে আপনারা খুঁটিনাটি বিষয়গুলো এই কিউআর কোডটি স্ক্যান করে ভালোভাবে পড়তে পারেন। তো নিচের উদ্দীপকটি পড়ো এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দাও। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। প্রবাহমান নদী কাকে ভাসিয়ে রাখে? প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। ভালোবাসা দিলে মা মরে যায় বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? ভালোবাসা দিলে মা মরে যায় বলতে বোঝানো হয়েছে পরিবারকে ভালোবেসে পরিবারের গণ্ডিতে আবদ্ধ থাকতে মাতৃভূমির উপর নেমে আসে নির্মমতা। মা ও মাতৃভূমি একই সূত্রে গ্রথিত। মাকে ভালোবেসে পরিবারের গণ্ডিতে আবদ্ধ থাকলে দেশ রক্ষা হয় না। দেশকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে হলে মায়া ভালোবাসা বন্ধনে ছিন্ন করে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়, আর তা হলে দেশমাতার ভাগ্যে নির্ধারিত হয় মৃত্যু। উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথার সাথে উদ্দীপকের চেতনার ঐক্য নির্দেশ করো। উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথার সাথে উদ্দীপকের ঐক্য হচ্ছে মুক্তি জীবনের প্রত্যাশার চেতনা। প্রতিটি মানুষই মুক্ত স্বাধীনভাবে বেঁচে থাকার প্রয়াসী। পরাধীনতা কারোর কাম্য নয়। স্বাধীনতা মুক্ত জীবনের প্রত্যাশায় মানুষ সকল ভুলভ্রান্তি দুঃখ বেদনাকে মুছে ফেলতে চায়।
ভেঙে গুড়িয়ে দিতে চায় সকল অপশক্তিকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় এবং উদ্দীপকে এই বিষয়টি প্রতিফলিত হয়েছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জ্বালানার কথা এ চরণের মধ্যে দিয়ে মুক্ত জীবনের আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে। আগুন সবকিছুকে শুচি শুদ্ধ করে তুলে আগুনের উত্তাপে মুছে যাবে মানুষের জীবনের সকল গ্লানি। মানুষ দেখা পাবে এক মুক্ত জীবনের। উদ্দীপকেও একটি নতুন দিনের সূচনা মুক্ত জীবনের কথা বলা হয়েছে, আর এ কারণেই মানুষ অস্ত্র ধারণ করে যুদ্ধ করে। সর্বশেষ যে প্রশ্নটি, উক্ত ঐক্যের প্রেক্ষাপট উপস্থাপনে কবি আবু জাফর উবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় অসাধারণ সাফল্য দেখিয়েছেন, মন্তব্যটি মূল্যায়ন করো। উক্ত ঐক্যের প্রেক্ষাপটে কবি আবু জাফর উবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় অসাধারণ সাফল্য দেখিয়েছেন, মন্তব্যটি সত্য। পরাধীন সে মানুষই হোক আর জাতি হোক সে নির্জীব, এভাবে বেঁচে থাকা মৃত্যুরই নামান্তর। যেখানে স্বাধীনতা নেই সেখানে বেঁচে থাকার আনন্দও নেই। তাই প্রত্যেকে মুক্ত ও স্বাধীন জীবনের প্রত্যাশী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা এবং উদ্দীপকে এই বিষয়টি ফুটে উঠেছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি মানব মুক্তির আকাঙ্ক্ষা করেছেন। এ আকাঙ্ক্ষা থেকেই কবিতার তিনি মুক্তির প্রতীক রূপে কবিতা শব্দটিকে ব্যবহার করেছেন। কবি বারবার কবিতা শব্দটিকে ব্যবহার করে মুক্তির আবেগকে শিল্পরূপ দিয়েছেন। এ মুক্তির পূর্ব শর্ত হল সংগ্রাম, যুদ্ধ বা বাঙালি রক্তের মধ্যেই আছে। উদ্দীপকে আমরা এই মুক্ত জীবন চেতনারই প্রতিফলন লক্ষ্য করি। এ মুক্ত জীবনকে পেতে হলে যুদ্ধ করতে হয়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্ত জীবন প্রত্যাশার প্রেক্ষাপট হচ্ছে বাঙালি পূর্বপুরুষদের লড়াই করে টিকে থাকার ইতিহাস। আর এটি এই কবিতায় উপস্থাপন করে কবি অসাধারণ শিল্প সফলতা দেখিয়েছেন। তো এই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তো আমাদের যে সুপার সাজেশনগুলো রয়েছে সেই সুপার সাজেশনে প্রতিটি গদ্য, পদ্য এবং উপন্যাসের তিনটি করে নমুনা সৃজনশীল প্রশ্ন রয়েছে এবং প্রতিটির জন্য এরকম কিউআর কোড রয়েছে। তো আপনারা যারা সুপার সাজেশন নেবেন এই 35 পৃষ্ঠার উত্তর সহ বাংলা এক বিষয় সহ এই 8 বিষয়ের, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই 8 বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওটি পেতে